Hey everyone, welcome back to my another video. আজকে আমি আমার ভিডিওটা আমি আমার ছোট্ট রান্নাঘর থেকে শুরু করছি। এখন রান্না করছি সুজি, আর আজকে rathyatra, তাই ভগবানকে কিছু প্রসাদ নিবেদন করার জন্য ওই একটু গাওয়া ঘি দিয়ে সুজি এবং আরও কিছু আয়োজন আছে, এক এক করে সব কিছুই তোমাদেরকে দেখাবো। সেই আয়োজনের প্রথমেই আমি রান্না করে নিচ্ছি সুজিটা। একটু গাওয়া ঘিয়ে ভালো করে সুজিটাকে ভেজে নিয়ে তার মধ্যে দুধ ঢেলে সুজিটা রান্না করলে কিন্তু একটা আলাদাই টেস্ট আসে। আর ভগবানের যে কোনো প্রসাদেই ঘি ইউজ করলে কিন্তু ভগবানের ভোগের যে গন্ধ, সেই গন্ধটাই বেরোয়। আমার তো যে কোনো ভগবানের রান্নার মধ্যে ঘি ইউজ করতে বেশ ভালোই লাগে। কথা বলতে বলতে সুজিটা ভাজা হয়ে গেছে, আর তার মধ্যে পরিমাণ মতন দুধ আর চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুজিটাকে নাবিয়ে রাখবো। আর এদিকে আমি নেক্সট যে রান্নাটা করব সেটা হলো আলুর দম। তো তার জন্য আলুগুলোকে আমি কেটে নিচ্ছি, আর যেহেতু হাতে সময় কম আছে তো সেই জন্য আলুগুলোকে আমি খুব বড় বড় করে রাখবো না, একটা মিডিয়াম পিস করব, যাতে আলুগুলোকে ভাজার সময়ই একটু লবণ আর ঢাকা দিয়ে যাতে ওই সিক্সটি সেভেন্টি পারসেন্ট মতন সিদ্ধ হয়ে যায়। তাহলে আমার পরবর্তী যে আয়োজন লুচি, সেই লুচির ময়দাটা মাখতে মাখতেই আলুটা ভাজাতেই যদি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমার কাজ তাড়াতাড়ি হয়ে যাবে আর অনেকটা সময়ও বেঁচে যাবে। তো সেই জন্য আলু ভাজার মধ্যেই নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। আর আলুটাতে আমি কিন্তু আজকে কোনো কৃপণতা করিনি, ভালো পরিমাণেই তেল দিয়েছি যাতে আলুটা ভালোভাবে লাল লাল করে ভাজা হয়। আর সেই সুযোগে আমি লবণ আর ঘি দিয়ে ময়দাটা ময়ান দিয়ে মেখে নিলাম। তারপর আলুটা লাল লাল ভাজা হয়ে গেলে একটা বাটিতে জলের মধ্যে আলুর দমের মশলা আর লবণ চিনি একসাথে মিশিয়ে নিয়ে সেটা আমি ওই ভাজা আলুর মধ্যে ঢেলে দিলাম। তারপর ভালো করে টকবক করে ফুটে উঠলে ওই দুটো তিনটে মতো আলু ভালো করে ম্যাশ করে দেবো, তাহলে কি হবে, গ্রেভিটা বেশ থকথকে হবে। তারপর একটু গ্রেভি গ্রেভি রেখে জিনিসটা নাবিয়ে প্রথমেই ভগবানের জন্য আলাদা করে তুলে রাখলাম। আর তারপর এবার লুচি ভাজার পালা। যেহেতু গাওয়া ঘিয়ে ভালো করে লুচিটাকে ময়ান দিয়েছিলাম সেই জন্য কিন্তু তেলে দিতে না দিতেই লুচিগুলো বেশ ফুলকো ফুলকো হয়ে উঠেছে। যাই হোক, চলো এবার লুচিটা ভেজে ঝটপট ভগবানকে ভোগ দিয়ে পুজোটা করে নিই, তারপর তো আবার রথের মেলায় যেতে হবে।
আমি কিন্তু সেই ছোট্টবেলা থেকে রথের দিন রথের মেলা যাবই যাব। রথের মেলায় যেতে আর কে কে পছন্দ করো কমেন্টে জানিও। তো মোটামুটি আমার ভগবানের ভোগ প্রসাদ রেডি করা কমপ্লিট। লাস্ট এই মিষ্টিটাই আমি প্লেটে সাজিয়ে নিলাম, যেটা দোকান থেকে কিনে এনেছিলাম। তো চলো আর কথা না বাড়িয়ে ঝটপট এবার পুজোটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। পুজো টুজো দিয়ে প্রসাদ খেয়ে তারপর বেরিয়ে পড়লাম রথের মেলায়। রথের মেলাটা আমাদের এখানে পুরনো কালীবাড়ি মন্দিরকে কেন্দ্র করে চারিদিকে রাস্তার ওপরে দোকান বসে এবং এই মন্দির সংলগ্নই একটা রথ থাকে, যে রথকে কেন্দ্র করে এই মেলাটা হয়। এই মেলাটা কিন্তু বহু বছরের পুরনো, আমি তো আমার জন্ম থেকে দেখছি। আমি যতদূর আমার মায়ের কাছে শুনেছি, আমার মাও নাকি ছোট থেকে এই মেলাটা দেখে আসছে। মানে মোটামুটি জানা যায় বা বোঝা যায় এই মেলাটা আনুমানিক পঞ্চাশ বছরের পুরনো তো হবেই। আর দেখেছো মন্দির চত্বরেও কত দোকান বসেছে। আর এই হচ্ছে সেই মায়ের মন্দির। এই মন্দির নিয়ে নয় অন্য আরেকদিন তোমাদের সাথে গল্প করব। আজকে চলো এই রথের মেলাকে নিয়েই কিছু গল্প করি আর তার সাথে চারিদিকে এই রথের মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাই। কাজের সূত্রে বাইরে থাকার জন্য মেলা আর দেখতে পায় না, বা কাজের ফাঁকে ছুটি না পাওয়ার জন্য রথের মেলায় অনেকেই আর আসতে পারে না। তাদের জন্য আজকের আমার এই ছোট্ট ভিডিওটা, যাতে এই ভিডিওর মাধ্যমেই তারা এই রথের মেলা ঘুরে নিতে পারে। দেখেছো আমি যেমন বললাম রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে দোকানগুলো বসে। আর এখানে কিসের দোকান নেই, কাঠের জিনিস, গাছ, আইসক্রিম, রোল, চাউমিন, ঠাকুরের বাসনপত্র, ঠাকুরের জামা, যা চাইবে সব কিছু পাবে। হ্যাঁ, কসমেটিক্স, কানের ক্লিপ, সব কিছু। আমি আর বেশি কথা বলবো না, আমি রাস্তার দুই পাশ দিয়ে যেতে যেতে তোমাদের সাথে দোকানগুলো শেয়ার করব যতটা পারবো, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আচ্ছা, তো তোমরা এখনও কে কে রথে আসো কমেন্টে কিন্তু জানিও। আর কার সাথে আসো রথে? ছোটোবেলায় তো মনে আছে বাবার হাত ধরে গুটি গুটি পায়ে চলে আসতাম রথে। রথে আসলে টুকটাক কিছু গাছ কেনা বা সেই ছোটোবেলার কাঠের ঠেলা গাড়ি, যেটার মধ্যে একটা দড়িকে বেঁধে নিয়ে সারা দিন ওই গাড়িটাকে নিয়ে ঘুরে বেড়াতাম, কিংবা রথে এসে ফুচকা খাওয়া, পাঁপড় ভাজা খাওয়া, জিলাপি খাওয়া, এইগুলো তো মাস্ট। বা কোনো কাঠের খেলনা বাড়িতে কিনে নিয়ে যাওয়া, এইগুলোই তো রথের আসল মজা। এরকমভাবে কে কে নিজেদের ছোটোবেলাগুলোকে কাটিয়েছো জানিও। ছোটোবেলায় কারা কারা মা বাবার হাত ধরে রথে আসতে সেটাও জানিও। আমার তো মনে পড়ে ছোটোবেলায় কখনো মায়ের হাত ধরে রথে আসিনি, বাবার হাত ধরে সেই ছোট্টবেলা থেকে রথে আসছি, যদিও এখন মায়ের হাত ধরেই রথে যাই। যাই হোক, কথা বলতে বলতে মেলার দুই পাশের দোকানগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর রথ মানে যে বৃষ্টি হবে না সেটা তো হতেই পারে না। রথ সোজা রথের দিন হোক কিংবা উল্টো রথের দিন, বৃষ্টি তো হবেই হবে। রথ কি আবার বৃষ্টি ছাড়া হয় নাকি? যাই হোক, কথা বলতে বলতে সন্ধে নেমে গেছে। আর আমাদের এখানকার বলছিলাম না, রথটা অনেক বছরের পুরনো আর রথটা অনেক বড়, যার জন্য এই রথটা রাস্তার ওপরে হলেও প্রচুর মানুষের সমাগম কিন্তু একসাথে লক্ষ্য করা যায়। যে রথ নিয়ে কথা বলছিলাম, এই হলো সেই রথ। দেখেছো চারিদিকটা ফুল দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে। চলো রথের কাছে গিয়ে তোমাদেরকে একবার ভগবানের দর্শন করানোর চেষ্টা করি। ফাইনালি তোমাদের সাথে দর্শন করাতে পারলাম জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা। তোমরাও একবার তাহলে রথের দিন ভগবানের দর্শন পেয়ে একবার নিশ্চয়ই বলো জয় জগন্নাথ। এই রথ কিন্তু আবার ঘুরতেও বেরোয়, ঘুরতে বেরিয়ে বাড়ির কাছে গিয়েই জমায়েত হয়। আর তখন একদম পরিবেশটা এমন হয়ে ওঠে যেন মুহূর্তের জন্য মনে হয় আমি মায়াপুরে এসে উপস্থিত হয়েছি কিংবা পুরীর সেই জগন্নাথ মন্দিরে উপস্থিত হয়েছি। যাই হোক, বাড়ির কাছে যখন রথটা এসেছিল বেশ ভালো লাগছিল। আর রথে এসছি, জিলাপি পাঁপড় ভাজা খাবো না বা কিনবো না সেটা তো একেবারেই হয় না।
তাই জন্য ওই যখন দিনের বেলাতেই রথে এসছিলাম তখনই জিলাপি গরম গরম ভাজছে দেখে পাঁচশো জিলাপি কিন্তু বাড়ির জন্য নিয়েই এসছিলাম। তো চলো আমি বাড়ি গিয়ে জিলাপিটা খাই, আর তার সাথে আজকের এই ছোট্ট নিবেদনটা এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সুস্থ থেকো, ভালো থেকো।
আজ আসি তবে।